হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের বড় পর্দার জনপ্রিয় অভিনেতা ফেরদৌস আহমেদের জীবন সম্পর্কে। কে এই Ferdous Ahmed, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার গার্লফ্রেন্ডকে, তিন মাসে কত টাকা Income করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম Ferdous Ahmed, তার ডাক নাম ফেরদৌস, এমনকি ফেরদৌস নামেই তিনি সকলের কাছে পরিচিত। ফেরদৌস আহমেদের জন্ম তারিখ, তার জন্ম তারিখ হল সাতই জুন উনিশশো চুয়াত্তর সালে তিনি জন্মগ্রহণ করেছেন। ফেরদৌস আহমেদের উচ্চতা, তার উচ্চতা হল পাঁচ ফুট ছয় ইঞ্চি আর ওজন হল ছিয়াত্তর কেজি। ফেরদৌস আহমেদের জাতীয়তা, তার জাতীয়তা হল বাংলাদেশি আর ধর্ম হল ইসলাম। ফেরদৌস আহমেদের জন্মস্থান, তার জন্মস্থান হল কুমিল্লা তিতাস থানা, এমনকি তিনি কুমিল্লা জেলার ছেলে। ফেরদৌস আহমেদের বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা বনানীতে থাকেন তার পরিবারের সাথে। ফেরদৌস আহমেদের পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার মা, এমনকি তার বাবা মারা গিয়েছেন। তার বড় একটি ভাই আছে, তিনি তার ছোট একটি বোন আছে। মোট পাঁচজন তাদের পরিবারের সদস্য। ফেরদৌস আহমেদের পেশা, তিনি পেশায় একজন টিভি অভিনেতা এমনকি অভিনয়শিল্পী, তবে বর্তমানে তিনি পেশায় একজন এমপি। ফেরদৌস আহমেদের রিলেশন স্ট্যাটাস রয়েছেন তিনি ম্যারিড, তিনি দুই হাজার সাত সালে বিবাহ করেছেন। এবার আমরা জানব ফেরদৌস আহমেদের শিক্ষাগত যোগ্যতার সম্পর্কে। তার শিক্ষাগত যোগ্যতা হল আনন্দনগর স্কুল থেকে এসএসসি পাশ করেছেন, রোহান উদ্দিন কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন, এমনকি জাতীয় বাংলা কলেজ থেকে তিনি ডিগ্রি কমপ্লিট করেছেন। Ferdous Ahmed তিনি মূলত মিডিয়া জগতে এসেছেন সিনেমার মাধ্যমে। উনিশশো আটানব্বই সালে তিনি সিনেমার মাধ্যমে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন। এমনকি বাংলাদেশের সুপারস্টার সালমান শাহ মারা যাওয়ার পর তার সিনেমাগুলো জনপ্রিয়তা পান বাংলাদেশে। তারপরে তিনি সুন্দর সুন্দর কাজ করে দর্শকের কাছে জনপ্রিয়তা লাভ করেন। এমনকি তার সুন্দর চেহারা, দুর্দান্ত অভিনয় কারণে খুব অল্প সময়ে সকলের কাছে পরিচিতি পান।
বর্তমানে তিনি বাংলাদেশের তালিকায় একজন জনপ্রিয় অভিনেতা। ভালো ভালো কাজ করে দর্শকের মনে খুব অল্পতেই জায়গা করে নিয়েছেন Ferdous Ahmed. তারপর থেকে তাকে আর পিছিয়ে থাকাতে হয়নি। যদিও বর্তমানে তিনি মুভি করেন না, তবে আগের মুভিগুলো অনেক জনপ্রিয়তা পেয়েছেন দর্শকের কাছে। Ferdous আহমেদের মাসিক Income, তিনি বর্তমানে মাসিক Income করে দুই থেকে আড়াই লক্ষ টাকা পর্যন্ত। তার একটি ব্যবসা আছে, এমন বর্তমানে তিনি এমপি পদে আছেন। Ferdous আহমেদের পছন্দের খাবার, তার পছন্দের খাবার হলো মাছ, ভাত, বিরিয়ানি, কাচ্চি, এমনকি তিনি বিশেষ করে পিৎজা অনেক পছন্দ করে থাকেন। Ferdous আহমেদের পছন্দের অভিনেতা ও অভিনেত্রী বাংলাদেশ থেকে রাজ্জাক স্যার আর ববিতা ম্যাম, ইন্ডিয়া থেকে শাহরুখ খান আর কাজল। Ferdous আহমেদের শখ, তার শখ হলো ঘোরাঘুরি, রান্নাবাড়া, এমনকি পরিবারকে সময় দেওয়া তিনি খুব পছন্দ করেন। Ferdous আহমেদকে স্ক্রিনে রাগে কিংবা বদমেজাজি দেখালেও বাস্তবে তিনি উল্টোটা। বাস্তবে তিনি সকলের সাথে বসতে, মিশতে, চলতে অনেক বেশি পছন্দ করেন, আর অবশ্যই তার পরিবারকে তিনি সময় দিতে আরও বেশি পছন্দ করেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকার সম্পর্কে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।